আব্বা খবর হনছেন? ওদিকে দেখি আনিসুল হক আর সালমান এফ রহমানের দরিয়া রিমান্ডে দিছে। সালমান এফ রহমান ওই যে দরবেশ বাবা, মোহে ডাঙ্গর ডাঙ্গর দাঁড়িয়ে এলে, হের কথা কও। হয় হে দাঁড়িয়ে এলা খালাম্মার কথাই কই, হে দাঁড়িয়ে এখন আর নাই, কোদাল দিয়ে সাইছে সমান হরিয়া লাইছে। এদিকে দেখেন। আরে সর্বনাশ, শালার ফলায় হরছে কি আয়, কতটা একটা দাঁড়িয়ে এলে হেই এরম সাইছে লাইছে। আরে দেখা দি কাট্টু নমকো না। আব্বা আমি এত সুন্দর উদাহরণ পাইছেন কইয়ে? হালার ফলায় পলাইবে ভালো কথা, ও দাড়ি কাটলে কায়, আর যখন কাটবি কপালটার উপরে কতটুকু সিঁদুর দিয়ে লইতি, তাই তো ইজাইতে নৌকার ইজ্জত মারিয়ে দিয়েছে হালার ফলার। আমি জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না, এই গানটা শুনছেন না আব্বা? অগো নৌকো গেলে পাঁচ তারিখ ডুববে, তারপর ওরা নৌকো উঠতে পলাই মেলা হচ্ছিলে। কি বলদের বলদ চিনতে দেখছেন আব্বা? হয় হ্যাঁ ঠিকই কইছো। অগো আকল পর্যন্ত থাকলে এখন আবার নৌকোয় ওঠে আয়, এখন নৌকোয় উঠলে নৌকো তলাইবে, এত পাগলও বোঝে। হয় ওনা কইলে বুদ্ধির ভুল বুঝছেন। এখন নৌকোয় না উঠতে যদি ধান খেতে পলাইতে হ্যালো কলো হইতে, হ্যাঁ না হইলে খালি বেবাক পলায়। এ কয়দিন ধরে কাউয়াটা বলে না, হে কাউয়াটা গেলে কই কইতেরো? হ্যাঁ তো মির্জা ফখরুলের বাসায় যাওয়ার কথা আনলে, হ্যাঁ তো যায় নাই, সেও হারিয়ে গেছে। আহারে এই বেড়ার লাগে আমার খারাপই লাগে বুঝছো, কি সুন্দর সেহন গলায় কথা কইতে, ফখরুল সাহেব কত ঈদ এলো আর গেল, পদ্মা সেতু হয়েই গেল, কতদিন এরা খায়নি, আমরা পালাবো না। তারপর আরেকটা আনলে না, ওই যে কথায় কথায় নেট বন্ধ করিয়ে দিতে, পলকিয়া হেলার ফলাই কই কইতেরো, পলকের এখন রিমান্ডে নিয়ে ঝলক দেখাইতে আছে। তারপর আরেকটা আনলে না, ওই যে নারায়ণগঞ্জের খালি খেলার নিয়ে সভা বললে খেলা হবে আসো খেলবো, হে সগল খোড্ডায় কই আয়? আব্বাই কি বোরকা শ্যামের কথা কন নাই? আরে পাইলে যে কি করবে ফির, আরে হাফের খেলা দেখাইবে ফির গো। আহা কত ক্ষমতা, এই ক্ষমতা এখন কই? পাপে বাপেরও ছাড়ে না, স্বৈরাচারের পতন এই রেমিরি হয়, জোর করিয়া ক্ষমতায় থাউন যায় না। ছাত্ররা ফির খেলা দেখাই দিস. হয় আব্বা এটা ঠিকই কইছেন, তবে এরপর যারা ক্ষমতায় আইবে হ্যাঁ একটু ভালো করে মনে রাখা উচিত, স্বৈরাচার কোনোদিন ক্ষমতায় টিকে থাকতে পারেও নাই আর পারবেও না।